ঐ এল বৈশাখ, ঐ এল গ্রীষ্ম, খাইখাই রবে যেন ভয়ে কাঁপে বিশ্ব। কবি সুকুমার রায়ের ঐ এল গ্রীষ্ম কবিতার লাইন মিলে যাচ্ছে আকাশে বাতাসে। বৈশাখের শুরুতেই ৪০ ডিগ্রী ছাড়িয়েছে তাপমাত্রা। সকাল ৯টার পর বাড়ি থেকে বেরোনোই আতঙ্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে। নাজেহাল অবস্থা বন্য প্রাণেরও। কাঁকসার দেউলের সংরক্ষিত বনাঞ্চলে রয়েছে ১০০ হরিণ, কয়েকশো ময়ূর, হায়না, ভারতীয় প্রজাতির নেকড়ে, শৃগাল, নীলগাই সহ কয়েকশো প্রজাতির পাখি। তবে সেই সব বন্যপ্রাণ রয়েছে একেবারে সুস্থ, কারণ Durgapur বনাঞ্চলের শিবপুর বিটের বনকর্মীরা বিশেষ নজরদারি চালাচ্ছে তাদের ওপর। বনাঞ্চলের ভেতর বেশ কয়েকটি পাত্রে দেওয়া হচ্ছে ওআরএস মেশানো জল আর কাঁচা শাকসবজি। জঙ্গলের মাঝে বন দপ্তরের জলাশয়ে জলের যোগান দিতে চালানো হচ্ছে পাম্প। ওআরএস মেশানো জল খেয়ে একেবারে শরীরকে সতেজ রাখছে বন্যপ্রাণ। সংরক্ষিত বনাঞ্চলের দায়িত্বে থাকা দীপ দত্ত বলেন, বন দপ্তরের আধিকারিকদের নির্দেশ মতো আমরা ওআরএস মেশানো জল দিচ্ছি, কোনো কোনো দিন টাটকা শাকসবজি দিচ্ছি। আমাদের সাথে চিকিৎসকেরাও আসছে। কোনো হরিণ বা ময়ূর অসুস্থ হলে তাদের যত দ্রুত সুস্থ করা যায় সেজন্য আমাদের বিশেষ নজরদারি চলছে।
গরমে আর কি ওআরএস, এছাড়া নুন চিনি দেওয়া হয় প্রত্যেক বছর, এই বছরও দেওয়া হচ্ছে। গ্রীষ্মকালীন জন্য আর কি পশুরাও খুব আর কি বিভ্রান্ত মানুষের মতনই, ওই জন্য ওদেরকে ওআরএস আর নুন চিনি দেওয়া হয়।
এখানে কোন কোন আছে জীবজন্তু?
এখানে আর কি ময়ূর আছে, হরিণ আছে, সাপ তো থাকবেই, নানা প্রকারের
কতগুলো আছে মোটামুটি হরিণ?
কিন্তু আর কি 100-এর উপরে।
সেই জন্যই দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
গরম কতটা পড়েছে সেই জন্যই দেওয়া হচ্ছে।
গরম প্রচুর।
আপনি বন দপ্তরের কর্মী।
হ্যাঁ।
Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।